আপনারা দেখছেন বার্তা এক নজর।
রবীন্দ্রনগর থানায় বিজেপির বিক্ষোভ মিছিল করল। কেন্দ্রের মন্ত্রী সুকান্ত মজুমদারকে আটকে দেওয়ার জন্য নেচার পার্কের কাছে ব্যারিকেড তৈরি করেছে এবং কালো পতাকা নিয়ে তৃণমূল পৌর প্রতিনিধি এবং প্রচুর মানুষকে জমায়েত করিয়ে দেন এবং পুলিশ প্রশাসন ব্যারিকেড করে দাঁড়িয়ে আছে এবং রবীন্দ্রনগর থানা থেকে প্রায় 5 কিলোমিটার দূরে এইভাবে ব্যারিকেড করে রেখেছে তারা। দক্ষিণ 24 পরগনার বাটানগর থেকে অরুণ লোধের রিপোর্ট, বার্তা এক নজর।
মহিলা কার্যকর্তাদের দেখুন কিভাবে জামা কাপড় ছিঁড়েছে সব।
এই বাহুবলী কালকে ছিল না।
এই বাহুবলী কালকে ছিল না। মহিলা কার্যকর্তাদের প্রথমে পুরুষ পুলিশ দিয়ে মারা হয়েছে, জামা কাপড় ছিঁড়েছে।
মেয়েদের সম্মান রাখতে জানে না, এখানে এসছে মহিলাদের টেনে হিঁচড়ে সরাতে।
বিজেপির মহিলা কার্যকর্তাদের পুরুষ পুলিশ দিয়ে মারা হচ্ছে, পুরুষ পুলিশ দিয়ে মহিলাদের ধাক্কা মারছে।
Affecting someone, but livelihood can't be like undermined in comparison to religion. That is quite normal. At the same time, the person after coming back, the kind of unrest he created, gathering the Muslim fanatics, that is also like to be dealt with same sort of disdain. That is also equally wrongful. So They reacted, they gathered, and they came for a deputation. But as it happens, when such unruly mob gathers, few, like headless hooligans, they went berserk. And naturally, police were told that a deputation will be coming to PS on the line that this person will have to be rehabilitated. This person, it should be ensured that he can eke out his livelihood.
দুটি প্রশ্ন আপনাদের কাছে যেটা করার আছে, সেটা হচ্ছে যে বোমা উদ্ধার হলো, বোমার মশলা উদ্ধার হলো, তার সঙ্গে রবীন্দ্রনগরের ঘটনার সম্পর্কটা কি, একটু যদি ভালো করে বুঝিয়ে আপনি বলতেন।
রবীন্দ্রনগর যেটা পাওয়া গেছে তাদেরকে যেটা একদম প্রাইমা ফেসি, আজকে আমরা তাদেরকে পুলিশ কাস্টাডিতে নিচ্ছি, তাদেরকে যেটা প্রাইমা ফেসি আমাদের থানার অফিসাররা ইন্টারোগেট করে যেটা পেয়েছেন, তাতে তারা এটা কনফেস করছে। আমাদের কাছে সেটা ভিডিওগ্রাফিতেও আছে যে somehow they are collecting this gun powder for retaliation. They are claiming of some defence, but as এটা তো কোনোদিন কোনো ভিন্ডিকেশন হতে পারে না। আমাদের একটা ল অফ the land আছে, এখানে ল এনফোর্সিং এজেন্সি আছে, কোর্ট আছে। কেউ এই কথা বলতে পারে না যে আমি থ্রেটেন ফিল করছি বা কেউ আমাকে অ্যাটাক করবে, এটা ভেবে আমি নিজে উইপন্স অফ ডিস্ট্রাকশন বা mass weapon of destruction gather করছি বা বানাচ্ছি। That happen. সেই জন্য আমরা অ্যাজ পার ল সেটা কেস স্টার্ট করে তাদেরকে আমরা পিসি নিচ্ছি এবং এই ইনভেস্টিগেশনটাকে আমরা ক্যারি ফরওয়ার্ড করবো। কারণ আমরা ইনিশিয়ালি যেটা পেয়েছি, এদের পিছনে ফ্যানাটিক্সদের, as I told, some Hindu fanatic political and other outfit, তাদের প্রভোকেশন থাকার, ইনস্টিগেশন থাকার প্রভূত সম্ভাবনা আছে।
ওর নামও এখানে আছে, O বাড়িও ইয়েতে রবীন্দ্রনগরে।
ইনিশিয়ালি তাদের যে হোয়াটসঅ্যাপ কল বা ইত্যাদি দেখে আমরা যেটা ফিল পেয়েছি, এটা ন্যাচারালি আমরা রিমান্ডে পাওয়ার পর আমরা এটাকে will get to the root of this.